আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে 14ই নভেম্বর রোজ শুক্রবার চলে আসলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা রসুনের হাটে। রসুনের বাজার দর আপনাদেরকে সরাসরি পাইকারি বাজার দর থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে কৃষকদের সাথে কথা বলে। কুয়া আজকে কত করে যাচ্ছে ভাই?
কুয়া ভাই এই 35, এই 30।
এই 35, এই 30। সকালে একটু বেশি ছিল নাকি এই বাজার? সকালে বেশি ছিল, এখন একটু কমে গেছে। তাহলে 30-35 যাচ্ছে না? এই বড় রসুন কি দাম করছে? 2800। মাশাআল্লাহ। কি দাম কইছে দাদা?
2000 কইছে।
2000। আসসালামু আলাইকুম মুরব্বী, আজকে রসুনের বাজার কিরকম?
রসুনের বাজার আজকে একটু কম।
কম আজকে আরো?
আজকে একটু কম।
সকালে শুনলাম বলে বেশি।
না।
বললো যে কুচি রসুন, ছোট রসুন নিলে 2800 করে বেচেছে, তাই
না না, এটা মিথ্যে কথা।
কুয়া কি দাম যাচ্ছে আজকে? কুয়া কার?
32, 32 যাচ্ছে।
32 না?
কুয়া 32।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম মুরব্বী, বড় রসুন কি দাম কইছে?
এটা 3400 কইছে বাবা।
3400 বেচন হবে না?
হ্যাঁ, বেচন নেই।
3400 টাকা এটা। হ্যাঁ, আজকে উপর বাজার কি কিনলাম এটা?
আজ 3200 উপর কিনছি।
3200।
3200।
আর নিচে কুচি তো কেনা নাই নাকি?
নিচে কিনছি 2700।
কুচি কিনেছ?
না, কুচি কিনি নাই।
আমরা তো কুচি কেনা না। মোটামুটি মিডিয়ামটা কত?
2800, 3000 টাকা।
3000। আর উপরে হলো 3200 না?
3200।
কুচি কি কিনা হয়েছে?
কুচি কিনি নাই।
ও আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কি দাম যাচ্ছে আজকে রসুনের?
রসুনের বাজার ঠিক আছে নাই?
কি দাম কয়েছে কন?
3000।
3000 টাকা কয়েছে?
হ্যাঁ।
বেচেন নাই এখনো? আগে কইছিল না, এখন কয়েছে 3000?
এখান থেকে আগে।
ঠিক আগে। এখন পেট ভরে গেছে মনে হয়। নাকি ভাই কি কন?
হ্যাঁ, এখন আর নিচ্ছে না।
পেট ভরে গেছে, টাকা পয়সারও অনেক সময় দেখা যায় যে খাইছে চায় ফুরিয়ে যায়, এই জন্য দাম কম কয়। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? রসুনের বাজার কিরকম দেখতেছেন আজকে?
বাজার আমি 2 বস্তা আনছিলাম, এক বস্তা 3500 করে বেচছি।
আর এরকম কোয়ালিটি কি?
এইটাই।
এইটাই 3500 করে 2 বস্তা বেচেছেন?
এক বস্তা বেচছি আর এক বস্তা আছে।
এইটা এখন কি দাম করছে?
এগুলোর দাম আর 3200, 3300 আবার দাম করছে।
ও, দাম আবার কমে গেছে একটু এখন।
কমে গেছে, হ্যাঁ। আমদানির সাথে তো সবকিছু।
এই যে চাচা হচ্ছে 3500 টাকা করে আজকে মোটামুটি সর্বোচ্চ বাজারই মনে হয় বিক্রি করেছে আজকে এক বস্তা, আর এটি এখন 3200-3300 করছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, বাজার আজকে কিরকম দেখতেছেন?
বাজার কালকের থেকে একটু কম।
কম আজকে?
হ্যাঁ।
কালকে ছিলেন?
কিন্তু বেতন 3000 টাকা। হ্যাঁ, ছিলাম।
ও, আটঘরিয়া বাজার কিরকম ছিল?
আটঘরিয়া ছিল 3500 টাকা বাজার।
3500। আর এই যে এই উপরে যে মালটা দেয়?
এটা কিন্তু হলো 400 টাকা।
400, 3400?
না না,
ও 2400, 2400 মোটামুটি এই কোয়ালিটিটা 2400 টাকা। দেখেন প্রিয় দর্শক, আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই কোয়ালিটির রসুন আজকে 2400 টাকায় কিনেছে ভাই। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি, এই যে দেখেন। কি অবস্থা ভাই, দাম কি কম এখন করছে নাকি?
বাজার কম ভাই,
বাজার আজকে এমনিই কম, আবার শেষ মুহূর্তে এসে আরো কমে গেছে।
হ্যাঁ, শেষ মুহূর্তে আরো বেশি কম।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে যে বাজার দর জানানোর চেষ্টা করলাম এতক্ষণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।